দিয়েছিলেন। আমরা সেই কোরআনের জন্য হাত দেব, আমরা সেই কোরআনের জন্য পা দেব, আমরা সেই কোরআনের জন্য রক্ত দেব, আমরা সেই কোরআনের জন্য জীবন দেব, কিন্তু কোরআনকে ছাড়ব না। কারা কারা ছাড়বেন না? দুহাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাঝে মধ্যে তকবীর দিলে কি আপনাদের খুব ভয় করবে? জোরে বললে তকবীর কাহা? আমি মাঝে মধ্যেই বলি, কোরআনে আওয়ামী লীগের না, কোরআন বিএনপির না, কোরআন জাতীয় পার্টির না, কোরআন জাসদের না, জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কোরআন কার? আমার ভাইরা, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা পিতার শাসন দেখেছি, আমরা আর এটা দেখতে চাই না। আমরা দেখতে চাই এই বাংলার জমিনে কোরআনের শাসন কায়েম হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই দেড় হাজার বছর আগে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া এই কোরআনুল কারীম, আমার বন্ধুগণ, এটা আমরা বাংলার পার্লামেন্টে পাঠাতে চাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে, আলেম ওলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, দুর্নীতির আলো। একবারে দুলিয়ে হয়েছে, ঠিক কিনা? আগা বসতে হবে, লোকজন হচ্ছে না, আগায় বসতে হবে। ওই দেখেন পরিচালনা পর্ষদ বলতেছে, ভাই কোরআনকে যারা মহব্বত করেন কোরআনের সাথে সাথে চলে আসতে হবে, কোরআন সামনে। জোরে বলেন, কোরআন পিছনে না সামনে? তাহলে আমরা পিছনে থাকবো কেন? আমরাও সামনে আসবো কোরআনের দিকে, জিকিরের সাথে সাথে চলে আসে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, ওই যে ভাই চলে আসেন, লা ইলাহা। মালিকেরা উত্তরপাড়া জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে তেরোতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, আল্লাহ পাক তার গোলামকে দ্বীনের খাদেম বানায় দিক, আমরা জোরে বলে আমিন। আজকের এই মাহফিলের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান সাহেব, আল্লাহ পাক তার গোলামকে দ্বীনের জন্য কবুল করুন, আমরা বলে আমিন। আজকের এই মাহফিলের বিশেষ অতিথি আমার অত্যন্ত একান্ত প্রিয় ভাই যিনি বাংলাদেশ জামাত ইসলাম কুমারখালী খোকসা উপজেলা শাখার সম্মানিত আমির, দিনের এক রাহবার, যার কার্যক্রম সকাল থেকে নিয়ে শুরু করে চব্বিশ ঘন্টার ভিতরেই বিভিন্ন সময় দিন প্রচারের কাজে যিনি নিয়োজিত, আমার একান্ত প্রিয় ভাই জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, আল্লাহ পাক তার গোলামকে দিনের রাহবার হিসাবে কবুল করুন, আমরা বলে আমিন। আজকের মাহফিলে আলোচনা শুনিয়ে ধন্য করেছেন মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব। ইতিপূর্বে আপনাদেরকে আলোচনা শুনিয়ে ধন্য করলেন জনাব হযরত মাওলানা সাদ্দাম হুসাইন জিহাদি সাহেব। ভাইজানের কণ্ঠকে গোটা জাতির জন্য কবুল করুন, বলেন আমিন। মঞ্চে উপবিষ্ট দিগের ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ আপনারা সুদূর সেই গাইবান্ধা থেকে আগত জনাব মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ বিন আফসারি সাহেব। ভাইজান এসে গেছেন, উনি রেস্টে আছেন, খুব বেশি সময় লাগবে না। আপনারা যারা এখনো বাইরে আছেন খুব দ্রুত মেহরবানি করে চলে আসুন, উনি তাড়াতাড়ি চলে আসবেন। আল্লাহ পাক তার গোলামকে কবুল করুন, আমরা বলি আমিন। আমার সামনে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রীতিতম মুরব্বী যুবক ভাইরা, স্নেহাস্পদ কচিকাচারা থেকে থাকা পর্দার অন্তরালে অবলা সরলা সুশিক্ষিতা আমার মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান।